আর্মি পালিয়ে যায়নি, অ্যাকচুয়ালি mamata banerjee পালিয়ে গেছেন আর্মিকে দেখে। 1962 সালে আর্মি কখনো পালিয়ে যায়নি। মমতা ব্যানার্জিকে নিয়ে নেওয়া উচিত পাকিস্তান আর্মিতে। It is more of a Pakistani agenda. আমাদের এবারের 2026-এর ভোটেতে এই সরকার যাচ্ছেন এবং আমাদের ডবল ইঞ্জিনের সরকার আসবে এবং আমার মনে হয় বিজেপি একটা বিপুল সংখ্যায় সংখ্যাগরিষ্ঠতা পেয়ে একটা রিয়েল ডেমোক্রেটিক দেশ এবং বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনবে।
কদিন আগেই দেখা গেছে মুখ্যমন্ত্রী নাকি দাবি করেছেন 200 জন সেনা নাকি তাকে দেখে পালিয়েছেন এবং তার মঞ্চ নাকি খুলে দিয়েছেন। এটা দেখে কি বলবেন?
খুবই দুঃখের ব্যাপার। মানে আমি তোমাকে একটা কথা বলতে চাই। When a nation forget to honor its army, it writes the first chapter of its own destruction. মানে যখন কোনো দেশের নেতা তার আর্মিকে অপমান করে, তার প্রাইডকে ক্ষুণ্ণ করে, তার মানে হচ্ছে সেই দেশের ধ্বংসের দিকে প্রথম চ্যাপ্টার লেখা শুরু হয়ে গেছে। এবং যখন mamata banerjee এই আর্মিকে অপমান করছেন, আজকেও ময়দানে কোনো একটা জায়গায় মিছিল হয়েছিল এক্স সার্ভিসম্যানের, সেখানে শুভেন্দু দা গিয়ে এই কথাটা বলেছেন যে আর্মি পালিয়ে যায়নি, অ্যাকচুয়ালি mamata banerjee পালিয়ে গেছেন আর্মিকে দেখে। এটা খুবই দুঃখের ব্যাপার। 1962 সালে আর্মি কখনো পালিয়ে যায়নি। প্রচুর চায়নার সঙ্গে 1:10-এ হেরে যাওয়া সত্ত্বেও কেন কোনো আর্মির লোক, ভারতের সেনা পালিয়ে আসেনি, তারা তাদের জীবন দান করেছে। আমার মনে হয় যে আসিফ মুনির, পাকিস্তানের যে আর্মি চিফ, সে তাকে মমতা ব্যানার্জিকে নিয়ে নেওয়া উচিত পাকিস্তান আর্মিতে, কারণ মমতা ব্যানার্জিকে দেখলেই এখন ভারতীয় সৈন্য পালাবে। It is more of a Pakistani agenda, আমাদের ভারতের একটা লজ্জা।
এবং সবথেকে বড় বিষয় হচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, মানে ৭১ সালে পাকিস্তান সেনাদের সাথে ভারতীয় সেনাদের তুলনা করেছেন, এটা নিয়ে কি বলবেন?
একদম মানে ব্রাত্য বসু এখন ভৃত্য বসুতে পরিণত হয়েছেন। অতি লজ্জার ব্যাপার। এবং সারা পৃথিবীতে এই যে জেনোসাইড হয়েছিল ৭১ সালের, পাকিস্তান আর্মি যেরকম ধর্ষণ করে মহিলাদের, যেরকমভাবে মেরে ফেলা হয়, যেরকমভাবে অত্যাচার করা হয়েছে হিন্দুদের ওপর, তার সঙ্গে ভারতীয় ফৌজের এটা একটা প্যান্ডেল খুলে দিচ্ছে এটা কোনো কম্প্যারিজনই নয়। মানে আমি ব্রাত্য বসুর মতো একজন এডুকেটেড লোকের কাছ থেকে এই ধরনের কথাবার্তা একদম আশা করিনি। এটা অত্যন্ত দুঃখজনক। It is no comparison, it is no comparison. একটা প্যান্ডেলের কিছু তাও ডেট ওভার হয়ে গিয়েছিল পারমিশনের, সেখান থেকে এরকম তুলনা করা অতি লজ্জাজনক।
আজকে দেখা যায়, আজকে এক্স আর্মি অফিসার বা এক্স মিলিটারিদের যারা সার্ভিসম্যান ছিল তাদের একটা প্রতিবাদ সভা ছিল এবং তাদের দেখা গেছে পারমিশন যখন নিতে গেছে তারা পায়নি, তাদের হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে। এটা নিয়ে আপনি কি বলছেন?
দেখো, হাইকোর্টের এগেনস্টেও আমার এই কথাটা বলার যে mamata banerjee একজন পলিটিক্যাল ফিগার এবং তিনি আর্মিকে অপমান করেছেন অন এ পলিটিক্যাল স্ট্যান্ড point.
আপনি তো একজন এক্স সার্ভিস।
সেখানে হাইকোর্ট বলেছে যে এই অ্যাজিটেশনে কোনো পলিটিক্যাল বক্তব্য রাখা যাবে না এবং কোনো পলিটিক্যাল লোকেরা এই বক্তৃতা দিতে পারবে না। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার, কারণ পলিটিক্যাল গেম যখন mamata banerjee খেলছেন, তাকে কাউন্টার করার জন্যে আমাদেরও পলিটিক্যালি তার অ্যাকশন নিতে হবে। আমরা এই ভুলটা করেছি আরজিকরের ক্ষেত্রে। আরজিকরে বলা হয়েছিল যে আমরা অ্যাপলিটিক্যাল, এই অ্যাজিটেশন কোনো পলিটিক্যাল পার্টি থেকে করা হচ্ছে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। mamata banerjee প্রত্যেকটা এমপি, প্রত্যেকটা এমএলএ, 12খানা মহিলা এমপি, তারা সবাই এই আরজিকরের এগেনস্টে কথা বলেছেন। সুতরাং mamata banerjee যখন প্রোটেস্ট করছেন তখন তিনি পলিটিক্যালি এই অ্যাজিটেশনকে বন্ধ করার চেষ্টা করছেন। সেখানে নন পলিটিক্যালি আমরা মমতা ব্যানার্জির সঙ্গে যুদ্ধ করতে পারবো না। এটা একদম ভুল স্ট্র্যাটেজি। আমার মনে হয় যে হাইকোর্ট এটা ব্যাপারে একটু চিন্তা করতে পারত।
নেপালের যে এই দুঃসময়, তার মধ্যে দেখা যাচ্ছে যে জেল থেকে ক্রিমিনাল পালিয়ে যাচ্ছে, যারা অ্যারেস্ট হয়েছিল বা যারা অনেক অনেক দিন ধরে ছিল তারা পালিয়ে যাচ্ছে এবং ভারতে ঢোকার চেষ্টা করছে এবং ভারতের সীমান্তবর্তীতে কড়াকড়ি জারি করে দিয়েছে, প্রতিটা গাড়ি চেকিং করা হচ্ছে। এটা নিয়ে আপনি কি বলবেন? এবং 35 জন অলরেডি ধরা পড়েছে ভারতীয় সেনাদের হাতে।
35 জন নাম্বারটা খুবই কম, কারণ আমি কোথাও খবর পেলাম যে 5000, কোথাও একটা চ্যানেলে দেখাচ্ছে 12,000 কয়েদি তারা পালিয়েছে। আমাদের এই 12,000 কয়েদিকে আইডেন্টিফাই আমরা করতে পারবো না। ভারতীয় আর্মি বা border roads, border security force, এরা এই ক্রিমিনালদের তো চিনতে পারবে না। আর প্রায় 1751 কিলোমিটার বর্ডার আছে নেপালের সঙ্গে ভারতের 5খানা প্রভিন্সের, উত্তরাখণ্ড, ইউপি, বিহার, বাংলা এবং সিকিম। তো সেই পাঁচখানা প্রভিন্সের কোনো জায়গায় ফেন্সিং নেই। এটা বন্ধ করা খুবই শক্ত এবং আমাদের ভিজিল থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে যাতে নেপাল থেকে কোনো অবাঞ্ছিত লোক ভারতে না প্রবেশ করতে পারে। এবং এই কয়েদিগুলোর মধ্যে কিছু ক্রিমিনাল আছে, সেই ক্রিমিনালদের ভারতে ঢুকে তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটি আবার শুরু করবে। আমি বিশেষভাবে চিন্তিত এই ব্যাপারে।
এটার জন্য কি ভারত কোনো টেনশন বা কোনো কিছুতে পড়তে চলেছে,
হ্যাঁ, নিশ্চয়ই, মানে প্রত্যেকটা আমি অলরেডি টিভিতে দেখছি যে ইউপিতে এবং বিহারে বর্ডার সিকিউরিটি ফোর্স খুব চিন্তিত এবং তাদের প্রত্যেকের পাসপোর্ট এবং ডকুমেন্টস, সিটিজেনশিপ ফর্ম ইত্যাদি প্রপার ডকুমেন্ট ছাড়া এখন ভারতে প্রবেশ করা বন্ধ করে দেওয়া হয়েছে।
ভাঁজ পড়তে চলেছে?
আগে যেটা ওপেন বর্ডার ছিল, এখন সেই জিনিসটা সমস্ত জায়গাতে এবং পশ্চিমবঙ্গেও যে আমাদের বর্ডার আছে নেপালের সঙ্গে, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা একটা বিপজ্জনক ট্রেন্ড এবং আমাদের খুব সতর্ক থাকতে হবে।
আবার বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী, এটা নিয়ে আপনি কি বলবেন? এরপর এনার কি কর্মসূচি রয়েছে, কিছু কি জানতে পারেন?
না, প্রধানমন্ত্রী যে 15 থেকে 17 তারিখে কলকাতায় আসছেন, এটা পলিটিক্যাল ভিজিট নয়। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস এটাকে পলিটিক্যাল রূপ দেওয়ার চেষ্টা করছেন। ওদের মুখপাত্র বলেছেন কুণাল ঘোষ যে মোদি ডেলি প্যাসেঞ্জারি করছেন ইত্যাদি ইত্যাদি। এটা সম্পূর্ণ ভুল। এটা হচ্ছে আর্মি কমান্ডার্স কনফারেন্স যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে। আগে এই জিনিসটা আর্মি কমান্ডার্স কনফারেন্স, যে ভারতের যে ছখানা আর্মি কমান্ড আছে, সেই কমান্ডারদের মিটিং হতো ষান্মাসিক, মানে বছরে দুবার, সেটা দিল্লিতে হতো। প্রধানমন্ত্রী বলেছেন যে এবারে থেকে এই আর্মি কমান্ডার্স কনফারেন্স প্রত্যেকটা কমান্ড হেডকোয়ার্টারে হবে। গত বছর এটা সেন্ট্রাল কমান্ড লখনৌয়ে হয়েছিল, এবছর আমাদের পশ্চিমবঙ্গে ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়াম, সেখানে হচ্ছে। এবং এর পরের বারে হয়তো সাদার্ন কমান্ডের পুনা বা ওয়েস্টার্ন কমান্ডের চণ্ডীগড়ে এই মিটিংটা হবে। এর সঙ্গে পলিটিক্যাল কোনো ইস্যু নেই, কোনো রাজনৈতিক নেতার এখানে এন্ট্রি নেই। এখানে তিনজন ব্যক্তি শুধু থাকবেন, যে প্রধানমন্ত্রী থাকবেন, রাজনাথ সিং আছেন, তিনি ডিফেন্স মিনিস্টার, এবং অজিত ডোভাল থাকবেন, তিনি ন্যাশনাল সিকিউরিটি ইনচার্জ। এই তিনজন ছাড়া এখানে কোনো রকম বাইরের লোক, বিজেপি বা অন্য কোনো দলের কোনো ইলেকশনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা একটা ভুল প্রোপাগান্ডা করা হচ্ছে। এর এইমটা হচ্ছে যে কোনো স্ট্র্যাটেজিক চেঞ্জ ইন্ডিয়ার হবে কিনা, ইমপ্রুভমেন্ট, সংস্কার এবং তার কনসেপ্ট, সেই জিনিসটা, এবং অপারেশন সিঁদুরের পর ভারত টেকনোলজিক্যালি কিভাবে নিজেকে সেট করবে বা অপারেশন রেডিনেস, মানে আমরা কতটা প্রস্তুত যুদ্ধের ক্ষেত্রে, হঠাৎ যদি যুদ্ধ করে, যদি চীন অরুণাচল প্রদেশ ইত্যাদিতে বা ভুটানের ডোকালামের মতো অ্যাটাক হয়, বা আমাদের গালওয়ান ভ্যালিতে যেরকম অ্যাটাক হয়েছিল আকস্মিক, সেই রকম হলে ভারতের ফৌজের কীরকম অপারেশনাল প্রিপেয়ার্ডনেস, সেই জিনিসটা চেক করবে। এবং conceptual change, HR, logistics, administration. আমরা জানি যে আইএএস অফিসার এবং পুলিশের অফিসারের সঙ্গে আর্মি অফিসারদের একটা প্রবলেম আছে এবং তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস আলাদা। আমরা জানি যে এইচআরের যে কনসেপ্ট, সেটা আমি এখানে টিভিতে বলতে চাই না, but there is a problem inside army about the OROP, one rank one pension, সেটাও যেটা পুরো রিকোয়ারমেন্ট ছিল ভারত সরকার সেটা এখনও ফুলফিল করেনি। তো এই ব্যাপারেও আমার মনে হয় এই আর্মি কমান্ডার্স কনফারেন্সে 15 তারিখ থেকে 17ই সেপ্টেম্বর হওয়ার চান্স রয়েছে।